দিন সকালে গরু কিনেন না পশুটা পারলে একটু আগে কেনে আগে কেনার পরে একটু মোহব্বত কায়েম করে নিজে একটু খাওয়ান ঘাস খাওয়ান বা বকরি কিনলে একটু ছাগলে আপনি সেই কাঁঠাল পাতা খাওয়ান একটু নিয়ে চলে মহাব্বত কায়েম করেন কেন জানেন কোরবানি হলো ত্যাগ কোরবানি হল ভালোবাসা কোরবানি হল নিজের সবকিছুর উপর আল্লাহকে প্রাধান্য দিতে শেখা ঈদের সকালে গরু আরেকজন এরপর কসাইরে দিয়ে জবাই করে ফেলবেন আর এরপর ঠেঙের উপর ঠ্যাং তুলে গুছতে খাবেন দেখবেন ভেতরে অতটা আবেগ কাজ করে না কিন্তু নিজে কয়েকটা দিন সময় দেন তার সঙ্গে মহাব্বত কায়েম করেন এরপর নিজের হাতেই পারলে জবাই করেন দেখবেন যখন ছুরিটা চালাতে গিয়েছেন চোখ থেকে হয়তো পানি চলে এসেছে অন্তরে খুব ব্যথা যাচ্ছে আগের চিত্রগুলো মনে পড়ছে এই যে কোরবান আল্লাহর কাছে এই কোরবানির দ্বারা আপনার দাম অনেক বেড়ে যাচ্ছে এই কাজটা করা যাবে না ইনশাআল্লাহ আমরা তো এখন বড় এলিট হয়ে গেছি বড় বিয়ে আমাদের পশু রাখারও জায়গা নেই কেনারও জায়গা নেই পশুরে দেওয়ার মতো টাইম আমাদের নাই আমাদের টাকা দিয়ে সব চলে যায় টাকা দিয়ে সব হয় না মূল হলো আবেগ মূল হলো ভালোবাসা তো ইব্রাহিম আলী ইসলাম যেমন সবচাইতে ভালোবাসার ধন সন্তানটা জবাই করতে গিয়েছিলেন আমাদেরও যদি কিছু ভালোবাসা না থাকে তাহলে অন্তরের উপরে চাপ পড়বে কীভাবে ভালোবাসাটা করার চেষ্টা করেন এক কোরবানি দিয়ে আল্লাহ বহুত কোরবানি সব দিবে অন্তরে এখলাস কামেল থাকলে খেজুরের বিচে দান করলে উহুদ পাহাড় পরিমাণ সব মেলে এখ্লাস না থাকলে উহুৎ পাহাড় পরিমাণ দান করলেও খেজুরের একটা বিচির সমান সবও পাওয়া যায় না